বাংলাদেশ দলের অনুশীলনে সহকারী কোচ নিক পোথাসের করা থ্রোতে বাম হাতের রিস্টে ব্যথা পান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ব্যথা পাওয়ার পর দৌড়ে আসেন ফিজিও বায়েজিদ। পেসার মুস্তাফিজুর রহমানও ছুটে আসেন শান্তর কাছে। এরপর ব্যথানাশক স্প্রে দিলেও অনেকটা কাতরাতে দেখা যায় তাকে। তৎক্ষণাৎ আতঙ্ক তৈরি হয় টাইগার শিবিরে। হেড কোচ চান্ডিকাও ছুটে আসেন ক্যাপ্টেনকে দেখতে। স্প্রে করার পর ধীরে ধীরে ব্যথা কমতে থাকে, ভয় কমে হেড কোচ সহ সবার। ত্রিশ মিনিটের মতো বিশ্রাম নিয়ে আবারও নেটে ব্যাট করতে নামেন শান্ত।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে নিয়মিত পারফর্ম করতে পারছেন না নাজমুল। অধিনায়ক শান্ত ব্যাটিং করেন তিন নম্বরে, দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ পজিশন এটি। অথচ তাকে দেখলে মনে হয় জলের মাছ মাটিতে উঠে খাবি খাচ্ছে। অর্ধশতকের প্রতীক্ষা এখনও দুই অঙ্কের ঘরে প্রবেশ না করলেও রান করার দিক থেকে বড্ড পিছিয়ে আছেন। গত আট ম্যাচে তার ব্যাটিং গড় পনেরো আর স্ট্রাইক রেট পঁচানব্বইয়ের নিচে। যদিও তার পুরো টি টোয়েন্টি ক্যারিয়ারের স্ট্রাইক রেট হতাশ করার মতোই। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারে তার স্ট্রাইক রেট একশো দশ। তবে যেই ম্যাচগুলোতে শান্ত ভালো ব্যাট করেছেন সেগুলোতে জয় পেয়েছে বাংলাদেশ দল। টি টোয়েন্টিতে বড় সংগ্রহ পেতে বা বড় লক্ষ্য তাড়া করতে টপ অর্ডারে উড়ন্ত শুরু এনে দেওয়ার বিকল্প নেই, অথচ সেখানে পিছিয়ে টাইগাররা। এর আগে একাধিক সময়ে দলের কোচদের মুখেও পাওয়ার প্লে ব্যবহার না করতে পারার আক্ষেপ শোনা গেছে। শেষ পাঁচ বিশ্বকাপেই এমন ধারাবাহিকতা চলে আসছে। এই সময়ে পাওয়ার প্লেতে বাংলাদেশি ব্যাটারদের স্ট্রাইক রেট নিরানব্বই। বাংলাদেশের অধিনায়কের স্ট্রাইক রেট নিয়েও হচ্ছে অনেক সমালোচনা। তাই তো অনুশীলনে ব্যথা পেয়েও ফিরে যাননি ক্যাপ্টেন, ব্যথা নিয়ে করেছেন অনুশীলন। উগান্ডা টি টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নেওয়ায় একটা লজ্জা থেকে বেঁচে গেছেন বাংলাদেশের অধিনায়ক। বিশ দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ। এই বিশ দলের অধিনায়কের মধ্যে ব্যাট হাতে স্ট্রাইক রেটের তালিকায় উনিশ নম্বরে অবস্থান করছেন শান্ত। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে শান্তর স্ট্রাইক রেট একশো দশ। এই তালিকায় সবার নিচে আছেন উগান্ডার অধিনায়ক ব্রায়ান মাসাবা। ছোট সংস্করণে ক্রিকেটে তার স্ট্রাইক রেট একশো সাত দশমিক নয় চার। অবশ্য বত্রিশ বছর বয়সী মাসাবা মূলত একজন বোলার। রাইট আর্ম ফাস্ট মিডিয়ামের পাশাপাশি নিচের দিকে ব্যাট করেন তিনি। শান্তকে লজ্জা থেকে বাঁচালেন উগান্ডার অধিনায়ক। তাই ব্যাট হাতে নিয়মিত পারফর্ম করার পাশাপাশি স্ট্রাইক রেটের দিকেও নজর রাখতে হবে টাইগার কাপ্তানকে। সেটা তিনি কতটা করে দেখাতে পারেন সেটাই দেখার অপেক্ষা। Hossain Arman, BDCricTime.
Thing to do is And it did.
Uh, it was
Maybe ten, fifteen minutes.
It is. It's it's baseball. You just like do it like in the middle.
Yep.
And yeah.
Whole the whole field Yeah.
And their job is in the corner, just
Yep.
defending and the hitters like the so if you hit lateral in the park, it's it's out the foot, and it bounce so long, and if it's a pitch made, you have to run back and get
Yep. Back and forth each time and then you reach your spot.
Yeah.
Yeah. Each side is one.
So usually, like I'm thinking, you're gonna see one guy here, one guy there, and then as soon as you hit, they start.